দুর্গোৎসবের দিনগুলিতে দ্রুতগতিতে বাইক এবং গাড়ি না চালানোর বার্তা দিলেন সিপাহীজলা জেলার জেলাশাসক ডক্টর সিদ্ধার্থ শিব জয়সওয়াল। বিশেষ করে যুবকদের উদ্দেশ্যে জেলাশাসক আবেদন রাখেন কোনোভাবেই যাতে দ্রুত গতিতে বাইক না চালায়, কারণ দুর্গোৎসবের দিনগুলিতে জাতীয় সড়ক সহ প্রত্যেকটি ছোট বড় সড়কে মানুষের ভিড় থাকে। পরিবারের সবাই মিলে একসঙ্গে রাস্তায় বের হয় মা দুর্গা দর্শনের জন্য। প্রতি বছরই দেখা যায় বেশ কিছু যুবক নেশাগ্রস্ত অবস্থায় দ্রুতগতিতে বাইক নিয়ে দুর্ঘটনার কবলে পড়ে। পাশাপাশি নেশা থেকে দূরে থাকার জন্য বার্তা দেন জেলা শাসক। ত্রিপুরা রাজ্যের সর্ববৃহৎ উৎসব দুর্গাপুজো। কিছুদিন আগে ভয়াবহ বন্যায় সিপাহীজলা জেলায়ও ক্ষতিগ্রস্ত হয়েছে বহু মানুষ। ক্ষতিগ্রস্তদের ব্যাংক অ্যাকাউন্টে ইতিমধ্যেই টাকা পৌঁছে গিয়েছে, যাতে তারা দুর্গোৎসবের আনন্দে সামিল হতে পারে।
रिक्वेस्ट करना चाहूँगा, जो भी हमारे यूथ हैं, जो यंगस्टर्स हैं, बाइक की ओवर स्पीडिंग ना करें, ताकि उनके साथ साथ किसी और को भी खतरा ना हो। साथ ही साथ में मैं ये भी कहना चाहूँगा कि ये फेस्टिवल टाइम है, माँ दुर्गा को हम लोग सेलिब्रेट करते हैं, तो नशे को जो है हाथ ना लगाएं इस समय में।